শেখ হাসিনার অর্থনৈতিক উন্নয়ন ছিল অতিরঞ্জিত, বলছে the economist. এবং সর্বশেষ জানাবো, রাজনীতিতে ফেরার কৌশল খুঁজছে আওয়ামী লীগ, গণহত্যায় অনুশোচনা করতে বলছেন বিশ্লেষকরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার অর্থনৈতিক উন্নয়ন ছিল অতিরঞ্জিত, বলছে the economist. বিস্ময়কর অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অনেক বছর ধরে বাহবা পেয়েছে bangladesh এর বিগত সরকার। দু হাজার নয় সাল থেকে এবছরের আগস্ট পর্যন্ত bangladesh এর ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা, যিনি নিজেকে এই প্রবৃদ্ধির মূল কারিগর দাবি করতেন। সরকারি পরিসংখ্যানের ফলাফলও তার এই দাবিকে বৈধতা দিত। মহামারীর আগের দশকে bangladesh এর অর্থনীতির বার্ষিক প্রবৃদ্ধি গড়ে সাত শতাংশ হয়েছিল। প্রবৃদ্ধির এই হার ছিল চীনের সাথে তুলনীয়। বিস্ময়কর অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অনেক বছর ধরে বাহবা পেয়েছে bangladesh এর বিগত সরকার। দু হাজার নয় সাল থেকে এবছরের আগস্ট পর্যন্ত bangladesh এর ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা, যিনি নিজেকে এই প্রবৃদ্ধির মূল কারিগর দাবি করতেন। সরকারি পরিসংখ্যানের ফলাফলও তার এই দাবিকে বৈধতা দিত। কোভিড মহামারীর আগের দশকে bangladesh এর অর্থনীতির বার্ষিক প্রবৃদ্ধি গড়ে সাত শতাংশ হয়েছিল। প্রবৃদ্ধির এই হার ছিল চীনের সাথে তুলনীয়। কিন্তু আর সবের মতো এই বয়ানও ধসে পড়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতন হয়েছে। নতুন অন্তর্বর্তী সরকার অর্থনীতির প্রকৃত অবস্থা এবং দুর্নীতির চিত্র যাচাইয়ে জাতীয় শ্বেতপত্র কমিটি গঠন করে। এই মাসের শুরুতে শ্বেতপত্রটি প্রকাশ করা হয়েছে, যা হাসিনার উন্নয়নের দাবিগুলো খণ্ডন করেছে, উন্মোচন করেছে হাসিনার অর্থনৈতিক লিগেসি প্রতিষ্ঠার যত প্রয়াস। শ্বেতপত্রে বলা হয়েছে, bangladesh এর উন্নয়নের গল্প ছিল অতিরঞ্জিত। উন্নয়ন জাহির করতে বাড়িয়ে দেখানো হতো মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ও বিশেষজ্ঞদের সমন্বয়ে এই কমিটি গঠনের নির্দেশ দেন, যার প্রধান হচ্ছে সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশিষ্ট ফেলো এবং নাগরিক প্ল্যাটফর্ম এর আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। bangladesh এর অর্থনীতির সব খাত যাচাই করবার দায়িত্ব পান তারা। অর্থনৈতিক কর্মকাণ্ড পরিমাপে তারা বিশ্বব্যাংকের একটি পদ্ধতি ব্যবহার করেছেন, যেখানে রাতের বেলায় আলোর তীব্রতার হিসাব করে প্রবৃদ্ধির নতুন চিত্র তুলে ধরা হয়েছে। এতে দেখা যাচ্ছে দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে অর্থনীতির আকার বেড়েছিল মাত্র তিন শতাংশ, যদিও তৎকালীন সরকার দাবি করেছিল সাত শতাংশ। দেশের ভেতরে উন্নয়নের মিথ্যা বয়ান প্রতিষ্ঠা এবং আন্তর্জাতিক পর্যায়ে সরকারের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরতে এই প্রোপাকাণ্ডা চালানো হয় বলে শ্বেতপত্রে অভিযোগ করা হয়েছে। তবে শ্বেতপত্রে দুর্নীতির যেসব চিত্র উঠে এসেছে সেটি সবচেয়ে উদ্বেগজনক। দুশো চৌত্রিশ পাতার এই শ্বেতপত্রে উঠে এসেছে যে দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রায় দুশো চৌত্রিশ কোটি ডলার bangladesh থেকে বিদেশে পাচার করা হয়েছে।
বছরে পাচার হয়েছে জিডিপির প্রায় তিন দশমিক চার শতাংশের সমপরিমাণ অর্থ সম্পদ। পুঁজিবাজারে জালিয়াতি, মাদক চোরাচালান, ঋণ খেলাপি, ঘুষ থেকে শুরু করে বিবিধ অবৈধ কর্মকাণ্ডের মাধ্যমে অর্জিত হয় এসব সম্পদ। দুর্নীতির একটা বড় অংশ হয়েছে বড় বড় উন্নয়ন প্রকল্পে প্রকল্প ব্যয় বেশি দেখিয়ে এবং দফায় দফায় ব্যয় বাড়িয়ে অতিরিক্ত অর্থ আত্মসাৎ করা হয়। শ্বেতপত্র কমিটি জানিয়েছে, রাজনীতিবিদ, আমলা, ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন ধরনের দালাল, মধ্যস্থতাকারী দুর্নীতির প্রক্রিয়ায় যুক্ত ছিলেন। শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় বলেন, bangladesh এ দুর্নীতির ঘটনা নতুন নয়, তবে এত ব্যাপক ও সর্বব্যাপী হতে আমরা আগে দেখিনি। বছরের পর বছর ধরে অকার্যকর রাজনীতির কারণে দুর্নীতির শেকড় গেড়ে বসেছে। এমন পরিস্থিতিতে bangladesh এর অর্থনীতির সহসাই কোনো নিরাময় বের করা যাবে না। সমাধানের পথ জটিল, কারণ প্রতিটি স্তরের সরকারি কর্মকর্তারা দুর্নীতির অংশ ছিলেন। সংস্কার বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারকে বাধ্য হয়ে তাদেরই ওপর নির্ভর করতে হচ্ছে। তাই স্বাধীন পরিসংখ্যান ব্যুরো ও অর্থনৈতিক কমিশন প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছে শ্বেতপত্রে। অবশ্য আরও অনেক কিছু জরুরি ভিত্তিতে করার আছে। মূল্যস্ফীতি উচ্চ হারে হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোর রাজনৈতিক অনিশ্চয়তার পরিবেশে ধস নেমেছে দেশি বিদেশি বিনিয়োগে। গত এগারো ডিসেম্বর bangladesh এর প্রবৃদ্ধির পূর্বাভাস সংশোধন করে কমিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক। বিশ্বব্যাংক বলেছে, গ্রামের অনেক পরিবার আবার দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। bangladesh যদি এসব সমস্যা কাটিয়ে উঠে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন করতে পারে, তবে সেটা হবে সত্যিকারের মিরাকল। রাজনীতিতে ফেরার কৌশল খুঁজছে আওয়ামী লীগ, গণহত্যায় অনুশোচনা করতে বলছেন বিশ্লেষকরা। শেখ হাসিনার সরকারের পতনের পর চরম সংকটে পড়েছে bangladesh এর স্বাধীনতার সংগ্রাম এবং মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয়া রাজনৈতিক দল আওয়ামী লীগ। উনিশশো ছিয়াত্তর সালে রাজনৈতিক দলগুলো নিবন্ধনের সুযোগ পেলে তখন আবার আওয়ামী লীগ নামেই দলটি নিবন্ধিত হয়ে রাজনীতি শুরু করেছিল। ভিন্ন এক প্রেক্ষাপটে দুই কুলি হারিয়েছে আওয়ামী লীগ। রাজনীতিতে ফিরতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। তবে রাজনীতিতে আবার ফেরার সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন আওয়ামী লীগ। এজন্য তারা বিভিন্ন উপায় খুঁজছে। সামাজিক মাধ্যমে তারা নিয়মিত নানা বক্তব্য দিচ্ছেন। সবাইকে এক করার কার্যক্রম চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। ঢাকার সহ কয়েক জায়গায় বিভিন্ন সময় মিছিল করেছে। তবে রাজনীতিতে ফিরে আসার তাদের সবচেয়ে বড় বাধা হত্যা মামলা। এই মামলা কিভাবে তারা মোকাবেলা করবে সেটাই দেখার বিষয়। বিশ্লেষকরা বলছেন, পতন ও সংকটের ধরন ভিন্ন হলেও এবারের সংকট দলটিকে পঁচাত্তরের পনেরো আগস্টের মতো ছন্নছাড়া অবস্থায় ফেলে দিয়েছে। অনেকে নেতা ভারতে কিংবা অনেক অন্য দেশে চলে গেছে। এছাড়া অনেকে আটক হয়ে কারাগারে আছেন। এখনও প্রায় সত্তর জন নেতার কোনো হদিস নেই, এমন একটি খবর প্রকাশ করেছে একটি জাতীয় দৈনিক। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগের কোনো অপরাধ বোধ নেই।
গণহত্যা আর অপরাধের বিষয়ে তাদের মধ্যে ন্যূনতম অনুশোচনা বোধও নেই, ক্ষমা চাওয়ার লক্ষণ নেই। উল্টো পুলিশ হত্যার বিষয়টিকে সামনে এনে তারা গণহত্যার অপরাধের বাইরে আলাদা বয়ান প্রতিষ্ঠার চেষ্টা করছে। এই অবস্থায় দেশের মাটিতে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার হতেই হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, পাঁচ থেকে আট আগস্ট দেশে কোনো সরকার ছিল না। এই সুযোগে খুনিরা পালিয়ে গেছে, আত্মগোপনে চলে গেছে। আমরা বলেছি এই খুনিদের বিচার বাংলার মাটিতে হবে। শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনা হবে, তাকে বিচারের মুখোমুখি করা হবে। এ বিষয়ে সরকার ইতোমধ্যেই কাজ শুরু করেছে। যাদের হাতে শহীদদের রক্ত, যারা মানুষকে নির্মমভাবে নির্যাতন ও খুন করেছে, তাদের বিচার হতেই হবে। পাঁচ অক্টোবর আবারও রাজনীতিতে ফিরে আসার ঘোষণা দিয়েছে Bangladesh আওয়ামী লীগ। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এই ঘোষণা দেয় দলটি। ফেসবুক পেজে দেওয়া এক পোস্টারে আওয়ামী লীগ জানায়, Bangladesh এর সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক অনেক গভীর। দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিতে স্বমহিমায় ফিরে আসবে তারা। বিশ্লেষকরা বলছেন, সরকার ব্যর্থ হলেও নিজেদের কৃতকর্মের জন্য জনগণের কাছে ক্ষমা না চাইলে মাঠের রাজনীতিতে ফেরা আওয়ামী লীগের জন্য কঠিন হবে। এদিকে আওয়ামী লীগ ফিরে আসবে এমন মন্তব্য করার অভিযোগে ফরিদপুরের সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আল মামুনকে তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। তবে এমন কোনো মন্তব্য করেননি বলে জানান ওই কর্মকর্তা। এগারো ডিসেম্বর দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সঙ্গে জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্যদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান, জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদার সহ সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা। সভায় বক্তব্য দেন ছাত্র আন্দোলনের প্রতিনিধি আনিসুর রহমান সজল। তিনি অভিযোগ করে বলেন, সম্প্রতি সদরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি ছিলেন ইউএনও আল মামুন। অনুষ্ঠানে আমি বক্তব্য রাখি। সেখানে দিল্লি না ঢাকার প্রশ্নে বলা হয়েছিল, দিল্লির কোনো প্রেসক্রিপশনে Bangladesh চলবে না। আনিসুর রহমান বলেন, এরপর ওই ইউএনও আমাকে ডেকে নিয়ে কথা বলেন। ওই সময় তিনি তার অঙ্গভঙ্গিতে এবং আমাদের ছলে কৌশলে বলার চেষ্টা করেন, Awami League will be come back today or tomorrow. রাজনৈতিক বিশ্লেষক ডক্টর রাশেদা রওনক খান গণমাধ্যমকে বলেছেন, অপরাধ করলে তো দায় স্বীকার করতে হবে। দায় স্বীকার করে নেওয়ার মাঝেই আসলে একটি গণতান্ত্রিক চর্চার সূচনা ঘটবে। একেবারেই ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে, ফ্যাসিজমের একটা চর্চা হয়েছে। দায় স্বীকার করেই আসলে রাজনীতির মাঠে আওয়ামী লীগকে খেলতে হবে, যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
এটা না হলে অনেক মহল থেকে কিন্তু দাবি উঠছে রাজনীতি করার পথ বন্ধ হয়ে যাবে আওয়ামী লীগের জন্য। জুলাই আগস্টে ছাত্র জনতা হত্যাকাণ্ডের দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার বিষয়ে নানা মহলে চলছে আলোচনা। এরই মধ্যে আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন bangladesh ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া গণমাধ্যমকে বলেছেন, পুরো দলটাকে তাদের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করতে পারার মতো আইনও কিন্তু আছে। তারা যেভাবে গণহত্যা চালিয়েছেন দু হাজার চব্বিশে, এগুলো তো মানুষ ভুলবে না এত তাড়াতাড়ি। এরকম একটি রাজনৈতিক দলকে যখন আপনি ব্যান করার জন্য উঠে পড়ে লাগবেন, বস্তুত এটা তাদের পক্ষেই কাজ করবে, মানুষের সহানুভূতি অর্জন করতে তাদের সহযোগিতা করবে। তবে শেষ পর্যন্ত কি হয় তা দলটির অনুশোচনার ওপরেও নির্ভর করছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।